The Norwegian Nobel Committee has decided to award the Nobel Peace Prize for 2025 to Maria Corina Machado.
তিনি শান্তিকামী, নোবেলের দাবিদার, বারবার নিজে তা বলেছেন। কেউ কেউ তাকে বলে থাকেন পিস প্রেসিডেন্ট। তবে শেষমেশ অধরা নোবেল কমিটির স্বীকৃতি। 2025-এ নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার Maria Corina Machado.
She is receiving the Nobel Peace Prize for her tireless work promoting democratic rights for the people of Venezuela.
Israel Iran থেকে ভারত পাকিস্তান, বিশ্বজুড়ে যুদ্ধ থামানোর কারিগর বলেই নিজেকে তুলে ধরেন ট্রাম্প। সেই তালিকায় সম্প্রতি যোগ হয়েছিল গাজায় ইসরায়েলি হানা বন্ধ করা।
We settled 7 wars or major conflicts, but wars. And this is number 8. And the one that I thought would be maybe the quickest of all would be Russia, Ukraine, and I think that's going to happen too. But in the meantime, they're losing about 7,000 people a week, and that seems pretty bad. They're losing mostly soldiers, young soldiers. They go out to war and they're getting killed. And while it doesn't affect us in a lot of ways, we've got a big ocean in between. You don't want to see that happen. It was a big mistake. That war should have never happened. It would have never happened if I were president.
বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় তিনি যে অগ্রণী তা জানাতে তিনি দ্বিধা করেননি। দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই শুরু করেছিলেন এই প্রচার। পাকিস্তান ও ইসরায়েল তাকে শান্তির নোবেলের জন্য মনোনীতও করেছিল। তবে তার নোবেল ভাগ্য বাঁধা ছিল অন্য হাতে। তা নির্ধারণ করেছে নরওয়ের নোবেল কমিটি। এই কমিটির বর্তমান সভাপতি ইয়র্গেন ওয়াতনে ফ্রিডনেস, সহসভাপতি আসলে তোয়ে। অন্যান্য সদস্যরা হলেন অ্যান এঙ্গার, ক্রিস্টিন ক্লিমেট ও গ্রি লারসেন। নরওয়ের সংসদই তাদের নির্বাচন করেছে। মূলত এদের হাতেই ছিল ট্রাম্পের নোবেল ভাগ্য।
To Obama for doing absolutely nothing but destroying our country. No, he was not a good president. The worst president was Sleepy Joe Biden, but Obama was not a good president.
Are you going to do something with the Hezbollah?
They gave him a prize. How many months after he won the election, then they gave the Peace Prize, right?
এর আগেও ওবামার নোবেল প্রাপ্তিতে ক্ষোভ প্রকাশ করেছিলেন ট্রাম্প। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হয়েছেন তিনি। তবে পূর্বসূরির কাছে পিছিয়ে এই স্বীকৃতিতেই। অতীতে 4 মার্কিন প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পেয়েছেন। পঞ্চম কি Donald Trump? আপাতত সে সম্ভাবনায় পূর্ণচ্ছেদ। পূর্বসূরিদের সঙ্গে এক আসনে বসতে আপাতত চাতক হয়েই থাকতে হবে ট্রাম্পকে।